বেঁচে যাওয়া ভাত দিয়ে যে এত সুন্দর চাল ভাজা যায় আগে কখনো জানতাম না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম, আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখে সঙ্গে থাকবেন। এই তো ওই দিন ইলিশ মাছের সর্ষে ইলিশ রান্না করেছিলাম, সেটাই একটু ক্লিপ নিয়েছিলাম, পুরো রেসিপিটা নিতে পারি নাই। আর কিন্তু মোটামুটি ভালো হয়েছে, কিন্তু আগের মতন অত স্বাদ লাগবে না, যেহেতু ইলিশ মাছের আগের মতন তেমন স্বাদ নেই। যাই হোক, খেতে মন চাচ্ছিল তাই রান্না করে খেয়ে ফেললাম। আর এটা ছিল পরের দিনের একটু ক্লিপ, মুরগির হাত পাও ছিল তো খাচ্ছিলাম, একটা ফানি ভিডিও তৈরি করেছিলাম। যাই হোক, আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই ফলো করে দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। বেশি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ড সার্কেলের সাথে শেয়ার করবেন। আর এগুলা ফ্রেশই মজা লাগে, ফ্রিজে রেখে খেলে ভালো লাগে না। আর এটা ছিল তারপরের দিনে একটু ক্লিপ, এখানে আমি চিংড়ি মাছ দিয়ে ধুন্দুল রান্না করব, যেহেতু আমার গাছের ধুন্দুল আছে, তো এখন প্রতিদিনই ধুন্দুল চলবে। যাই হোক, কিছু করার নেই। তো মেয়ে আছে যেহেতু, মেয়েটা অনেক অসুস্থ, এখনও জ্বর কমে নাই, দেখি কি হয়। এই তো আমি চিংড়ি মাছগুলো ভাজতেছিলাম। আমার কাছে ভেজেই রান্না করলে খুব ভালো লাগে, একটা ফ্লেভার আসে। এই তো চিংড়ি মাছগুলা এখন কষিয়ে নিচ্ছি, আর ক্লিপগুলা পুরোপুরিভাবে নিতে পারি নাই। যাই হোক, যেটুকু নিয়েছি সেটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। আর এইভাবেই চিংড়ি মাছ খেতে কিন্তু অনেক ভালো লাগে, সকালবেলা বিশেষ করে ভাতের সঙ্গে। আমাদের চাঁদপুরে তো অনেক ইলিশ আর চিংড়ি মানে অনেক কিছুই পাওয়া যায়, তো এখন তো আর ওখানে এত কিছু এখন পাওয়া যায় না আগের মতন, মন চাইলেই মানে খাওয়া যায় না। এই যাই হোক, এটা ছিল আজকে। তো একজন আমাকে এই, এই চালগুলো দিয়েছিল, মানে ভাতগুলা, মানে বেঁচে যাওয়া ভাত, ওগুলো রোদে শুকিয়ে তারপরে এই যে তেল দিয়ে ভাজলে বেশি ভালো লাগে, মানে ই ফুলে মুড়ির মতন, মানে এভাবেই খাওয়া যায়, খুব ভালো লাগে। তা আমি একটু দেখছিলাম যে তেল ছাড়া খাওয়া যায় নাকি, তো তেল ছাড়া তেমন একটা ভালো লাগে না। তো আমার মোবাইলেও চার্জ শেষ হয়ে গিয়েছিল, তাই ফ্ল্যাশ লাইটটা অন হয় নাই। যাই হোক, এখন দেখি এগুলাকে আমি ছাতু বানিয়ে খেয়ে ফেলবো। আমার কিন্তু ভীষণ ছাতু পছন্দ। আমি এরকম চাল ভেজে আগে মানে ছাতু বানিয়ে খেতাম। খেজুরের গুড় দিয়ে বেশি ভালো লাগে, নারকেল দিয়ে মিশিয়ে মানে অসাধারণ একটা টেস্ট আসে। যাই হোক, যবের ছাতু আছে, তারপরে ভুট্টার ছাতু, অনেক ধরনের ছাতুই আছে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।